আমি ভাইরা আপনাদের জন্য আজ গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়ে দেব। আপনারা অনেকেই ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপের যে কোনো একটি দেশে প্রবেশ করতে চাচ্ছেন এবং সেখানে যে কামাই রোজগার করতে চাচ্ছেন, যে আপনি ভালো থাকবেন, আপনার জীবন উন্নত হবে, আপনি অর্থনৈতিকভাবে শক্তিশালী হবেন, কিছু টাকা পয়সা ইনকাম করবেন, এই বিষয়ে আজ আপনাদের কিছু পরামর্শ দিব। আমি আপনাদেরকে প্রথমে বলতে চাই, যারা europe যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, আপনারা যেতে পারেন সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়ায়। স্লোভেনিয়া কিন্তু অত্যন্ত উন্নয়নশীল একটি দেশ এবং বাংলাদেশি কর্মীদের সেখানে বর্তমানে চাহিদা রয়েছে। যদি আপনি স্লোভেনিয়ায় ভিসা নিয়ে প্রবেশ করতে চান, তাহলে আপনাকে নিতে হবে টাইপ ডি ক্যাটাগরির ভিসা, অর্থাৎ দীর্ঘমেয়াদী স্থায়ী একটি কোম্পানির কাজের ভিসা। কয়েকটি ক্যাটাগরিতে ভিসা হয়, তার মধ্যে হচ্ছে টাইপ সি, এটা হচ্ছে স্বল্পমেয়াদী ভিসা। আপনি যদি ব্যবসায়িক কাজে বা ভ্রমণের উদ্দেশ্যে বা সিজনাল কাজের জন্য যান, তাহলে এই ভিসার মেয়াদ থাকে 3 মাস। আপনি 90 দিন পরে ওখান থেকে আপনাকে ব্যাক চলে আসতে হবে। আমরা যে ক্যাটাগরি নিয়ে কাজ করছি সেটি হচ্ছে টাইপ ডি, এটি দীর্ঘমেয়াদী ভিসা এবং এর মেয়াদ হচ্ছে আপনি যতদিন কোম্পানিতে থাকতে চান, আপনি কাজ করতে চান, ঠিক ততদিনই থাকতে পারবেন। অনেকে জানতে চান যে ভাই কতদিনের ভিসা দিচ্ছেন। আসলে আপনার 2 বছর বা 1 বছর যে টাইপেরই সময়সীমা থাক না কেন, আপনি যে কোম্পানিতে যাবেন, যদি আপনি চান ওই কোম্পানিতে আপনি 10 বছর থাকবেন, 10 বছরই আপনি কিন্তু থাকতে পারবেন। পরবর্তী সময়ে যে ভিসার যে নবায়ন বা মেয়াদ বাড়ানো, এই বিষয়টি কিন্তু কোম্পানি দেখভাল করবে, কারণ অলরেডি আপনি তখন ওই কোম্পানির একজন ওয়ার্কার হয়ে যাবেন। এজন্য আপনার ভালো মন্দ বিষয়টি তারা গুরুত্ব সহকারে দেখবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আপনারা অনেকে জানেন যে স্লোভেনিয়া যেহেতু ইউরোপের সেনজেনভুক্ত দেশ, সেখানে বেতন স্যালারি অত্যন্ত বেশি। তাহলে 2023 সালের হিসেব অনুযায়ী স্লোভেনিয়ার সর্বনিম্ন বেতন স্যালারি হচ্ছে 1203 ইউরো। 1203 ইউরো হচ্ছে স্লোভেনিয়ার সর্বনিম্ন বেতন স্যালারি। এরপরে রয়েছে গড় বেতন, যেটা হচ্ছে সচরাচর সবাই ইনকাম করে থাকে, গড় পর্যায়ের একটি হিসাব রয়েছে। 2023 সাল অনুযায়ী যে গড় বেতন রয়েছে সেটি হচ্ছে 2100 ইউরো। তার মানে বুঝতে পারছেন বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকারও বেশি। এখন আপনারা যারা স্কিল কাজ জেনে যাবেন, এই বেতন স্যালারি কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, এক এক পেশার ক্ষেত্রে এক এক রকম হতে পারে। যে একজন ক্লিনার যে পরিমাণে ইনকাম করবে, একজন ইঞ্জিনিয়ার কিন্তু তার থেকে অনেক বেশি ইনকাম করবে। এই হচ্ছে ব্যাপার। এখন ক্যাটাগরি অনুযায়ী বেতন স্যালারি কম বেশি হতে পারে, তবে আশা করা যায় স্লোভেনিয়ায় 2 লক্ষ টাকা অনায়াসেই ইনকাম করা যাবে জব ভিসায় গেলে। আশা করি আপনাদের ভালো লাগছে, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের দিতে পেরেছি। আরও স্লোভেনিয়া সম্পর্কে কি বিষয়ে জানতে চাচ্ছেন, আপনার পজিটিভ মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিও সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। এখন স্লোভেনিয়ায় যদি আপনারা যেতে চান, জানতে হবে যে কোন ধরনের ডকুমেন্টস, কাগজপত্র সাথে নিয়ে আবেদন করতে হবে বা ভিসা প্রফেসরের মাধ্যমে প্রসেসিং করতে হবে, কাজ করতে হবে। আপনাকে ভিসা প্রফেসর হেল্প করবে পরামর্শ দিয়ে এবং আপনার সহযোগী হয়ে কাজ করবে। তাহলে ডকুমেন্টসগুলো চলুন দেখে নিই একটি ভিডিও ক্লিপসে।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ধরনের ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। আশা করা যায় আপনারা সঠিক গাইডলাইন পাবেন এবং সত্য নির্ভুল তথ্য পাবেন, সেই সাথে সহযোগিতা পাবেন। আমরা সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছি। আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে পরামর্শ দেওয়া এবং তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে কিভাবে ভিসা পাবেন এই বিষয়ে জানিয়ে দেওয়া এবং আপনাদের ভিসা পাওয়ার জন্য যে করণীয় বা চেষ্টা সেগুলো আমরা করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। আপনার europe যাত্রার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে মুখোমুখি। খোদা হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।